১ ডিসেম্বর পূর্ব লন্ডনের the Jumeirah community হলে অনুষ্ঠিত হল বখতিয়ার সোসাইটি ইউকের স্টুডেন্ট অ্যাওয়ার্ড ও পিঠা মেলা ২০২৪। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন কারি হাসান গনি। মোহাম্মদ আসলাম ও জাবের বিএসসির যৌথ সঞ্চালনায় সংগঠনের চেয়ারম্যান নুরুন্নবী আলী ও প্রধান উপদেষ্টা আলহাজ আব্দুল মোতালেব শুভেচ্ছা বক্তব্য রাখেন।
প্রতি বছরের ন্যায় আমরা এবছরও পিঠা মেলা এবং স্টুডেন্ট অ্যাওয়ার্ডের আয়োজন করেছি। আমাদের এই প্রোগ্রামে আলহামদুলিল্লাহ ওভার 200 পিপল আমরা এখানে উপস্থিত হয়েছেন। আমাদের অনেক সম্মানিত অতিথিরা বাইরে থেকে এসেছেন এবং অনেক স্পন্সরশিপও আমাদের এই অনুষ্ঠানকে স্পন্সরশিপ করেছেন। আলহামদুলিল্লাহ ওভারঅল আজকের অনুষ্ঠানটা খুব সফলভাবে আমরা সম্পন্ন করতে পেরেছি।
চট্টগ্রামের আনোয়ারা উপজেলার বখতিয়ার সোসাইটির বখতিয়ার পাড়ার অভিবাসীদের সংগঠন। আমরা 1962 সাল থেকে এখানে চট্টগ্রামের অধিবাসী, আনোয়ারা বখতিয়ার পাড়ার অধিবাসীরা এখানে আছি। বিশাল একটা কমিউনিটি। আমরা বখতিয়ার সোসাইটির স্টুডেন্ট অ্যাওয়ার্ড এবং পিঠা মেলা যৌথভাবে এবার আয়োজন করলাম। প্রায় 200 থেকে 250 সম্মানিত অতিথি এবং আমাদের ইউকের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এখানে যোগ দিয়েছেন কমিউনিটির বিশিষ্ট নেতৃবৃন্দ। শুধু আমাদের চট্টগ্রামের বাইরের অনেকে এখানে উপস্থিত হয়েছেন।
We have succeeded our Student Award and Pitha Mela Bakhtiar Society UK 2024, and we have given 24 certificate to the graduate students. Plus, we are very proud and honored to see our Chittagonian to come together and celebrate our Achievement Award, which is a student award and a Pitha Mela together. It's just been a hectic day, and finally it has been accomplished.
দ্বিতীয় পর্বে পিঠা উৎসবে ব্রিটেনের নানা প্রান্ত থেকে আগত প্রায় ৩ শতাধিক সদস্য ও কমিউনিটির নেতৃবৃন্দ দেশীয় স্বাদের পিঠা উপভোগ করেন। উপস্থিত নেতৃবৃন্দ সংগঠনের এই মনোজ্ঞ অ্যাওয়ার্ড ও দেশীয় স্বাদের পিঠা উৎসবের ভূয়সী প্রশংসা করেন।
খুব ভালো লাগতেছে, কারণ শীতকালে আমরা সবাই চাই পিঠা খেতে, অনেক সময় আমাদের ব্যস্ততার জন্য পিঠা বানানো যায় না। এখানে এসে খুব মজার মজার পিঠা খেলাম, মধুভাত খেলাম, যেটা চট্টগ্রামের সবচেয়ে ঐতিহ্যবাহী একটা পিঠার মধ্যে পড়ে। তারপর বিনি চাউলের পিঠা খেলাম, খুব ভালো লাগলো, খুব সুন্দর আয়োজন করলো। আমাদের চট্টগ্রাম আনোয়ারার অনেক মানুষের সাথে দেখা হলো, খুব ভালো লাগলো।
অনেক আনন্দিত হয়েছি এবং অনেক গর্ববোধ করতেছি। আমাদের চট্টগ্রামের সন্তানেরা আজ বিলেতের বুকে এই ধরনের প্রোগ্রামগুলো করতেছে এবং আমাদের চট্টগ্রামের ঐতিহ্য সংস্কৃতিকে ধরে রাখতেছে। আমি সবাই চট্টগ্রামবাসীর সব মানুষের উপর শুভকামনা করি, কারণ এভাবে আমরা যদি করতে থাকি আমাদের চট্টগ্রামকে হাজার বছর ধরে আমরা এই বিলাতের বুকে আমরা ধরে রাখতে পারবো বলে আশা করি। আমাদের নেক্সট জেনারেশনরা এটা নিয়ে একে আবার মানে আমাদের চট্টগ্রামের ঐতিহ্যকে তারাও ধরে রাখবে।
I really This, and I'm really happy to see that everyone's happy and they're enjoying the food and having a great time, and I really appreciate this.
এখানে কমিউনিটির বিভিন্ন স্তরের মানুষ, বিশেষ করে বখতিয়ার পাড়া এবং আনোয়ারার এই মানুষদের যে একটা মিলন মেলার মধ্যে আজকে আমাদের যে প্রোগ্রামটা হয়েছে, আশা করছি আমরা এই প্রোগ্রামগুলো যেহেতু দেশীয় সংস্কৃতি এবং ঐতিহ্যকে তুলে ধরছে এরা, বিশেষ করে যে পিঠা উৎসব, এই পিঠা আমাদের একটা দেশীয় সংস্কৃতি এবং এটা আমাদেরকে মানে ঐতিহ্যকে মানে মনে করাই দেয় এটা। তো আমরা আশা করব যে আমাদের এই ধরনের প্রোগ্রামগুলো যেন কন্টিনিউ থাকে। বখতিয়ার পাড়ার বখতিয়ার সোসাইটির প্রোগ্রামে এসে খুব ভালো লাগলো, তাদের খাবার, তাদের পরিবেশনা এবং তাদের আতিথ্য পরায়ণতা অনেক ভালো হয়েছে।
উল্লেখ্য, বখতিয়ার সোসাইটি ইউকে ১৯৬২ সাল থেকে ব্রিটেনে ও দেশে শিক্ষা, সামাজিক, মানবিক কার্যক্রম করে থাকেন।
Always smiling, done a really achievement award, which is recited on the Quran.